যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের রিপাবলিক প্রার্থী এবং সাবেক মার্কিন ডোনাল্ড ট্রাম্পের উপর গুলি করা এক ব্যক্তি। গুলি করার পর হামলাকারী সিক্রেট সার্ভিস সদস্যের গুলিতে নিহত হয়। একটুর জন্য বেঁচে যাওয়া মিস্টার ডোনাল্ড ট্রাম্প বলেছেন, গুলি তার কানে লেগেছে এবং মনে হয়েছে বুলেট তার চামড়া ঘেঁষে বেরিয়ে গেছে। এই ঘটনায় হামলাকারীর গুলিতে অন্য এক ব্যক্তি নিহত হয়েছে এবং দুজন গুরুতরভাবে আহত হয়েছে। পেনসিলভেনিয়ায় এক সমাবেশে মিস্টার ট্রাম্পের উপর প্রাণঘাতী হামলার চেষ্টা হয়েছে। নিরাপত্তা নিয়ে অনেক প্রশ্ন উঠতে যাচ্ছে। এটা ছিল একটি আউটডোর ভেন্যু এবং সে কারণে এর কিছু প্যারামিটার আছে। কেন নিচু ছাদগুলোতে সিক্রেট সার্ভিস সদস্যের কেউ ছিল না? কেন তারা সব ছাদ সার্চ করে দেখেনি? কিভাবে একজন মানুষ একটি সেমি অটোমেশিন রাইফেল নিয়ে ছাদে গেল এবং সাবেক প্রেসিডেন্টকে লক্ষ্য করে গুলি ছুটতে পারল? এক ভিডিওতে দেখা যাচ্ছে মিস্টার ট্রাম্প মেঝেতে বসে পড়েছেন এবং তিনি যখন দাঁড়ান তখন তার মুখের একপাশে রক্ত দেখা যাচ্ছিল। মিস্টার বাইডেন বলেছেন, এই ধরনের সহিংসতার কোনো জায়গা আমেরিকায় নেই, এটা জঘন্য। আমি নিশ্চিত করতে চাই যে আমাদের কাছে সব তথ্য আছে। ভবনের ছাদে গুলি হাতে এক ব্যক্তি। সিক্রেট সার্ভিস সদস্যের মধ্যে একজন সমাবেশের বাইরে ছিলেন এবং সাবেক প্রেসিডেন্ট কি বলেছিলেন সেটি শুধু শুনতে পারছিলেন। তখনই ছাদে থাকা এক ব্যক্তি তার নজরে আসে। সিক্রেট সার্ভিস সদস্য লক্ষ্য করে যে সন্দেহভাজক এক ব্যক্তি পাশের ভবনের ছাদে অগ্রসর হচ্ছে, মাত্র পঞ্চাশ ফুট দূরে ছিল। সন্দেহভাজনের কাছে একটা রাইফেল ছিল। সিক্রেট সার্ভিস সদস্য পরিষ্কার দেখতে পাচ্ছিল যে একটা রাইফেল ছিল। ঠিক তখনই সিক্রেট সার্ভিস সদস্য ভাবছিল, ট্রাম্প কেন এখনও বক্তব্য দিয়ে যাচ্ছেন, তাকে কেন স্টেজ থেকে নামানো হচ্ছে না? তার দিকে দৃষ্টি দিয়ে সিক্রেট সার্ভিস সদস্য দাঁড়িয়েছিল। এরপর পাঁচটি গুলির শব্দ। সমাবেশে গুলিতে আহত হবার পর স্থায়ী হাসপাতালে চিকিৎসা নিতে নিউ জার্সির বাড়িতে ফিরেছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন তদন্ত সংস্থা এফবিআই ট্রাম্পের উপর হামলার জন্য অভিযুক্ত ব্যক্তির নাম প্রকাশ করেছে। সিক্রেট সার্ভিস সদস্যের গুলিতে নিহত হওয়া ব্যক্তি বিশ বছর বয়সী থমাস ম্যাথিউস ক্রুকস। হামলাকারী সম্পর্কে যা জানা যাচ্ছে, থমাস ক্রুকস নামের ওই ব্যক্তির যুবকের কাছে কোনো ধরনের আইডি কার্ড ছিল না, যে কারণে তার পরিচয় শনাক্ত করতে গিয়ে ডিএনএ নমুনা সংগ্রহ করেছে এফবিআই। সে পেনসিলভেনিয়ায় বেথেল পার্কে থাকতেন, যা বাটলার থেকে প্রায় সত্তর কিলোমিটার দূরে। ক্রুকস দুই হাজার বাইশ সালে বেথেল পার্ক হাই স্কুল থেকে গ্র্যাজুয়েশন শেষ করে বলে এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন স্কুল কর্তৃপক্ষ। মার্কিন গণমাধ্যম খবরগুলো বলেছে, আমেরিকার ভোটার কার্ডের তথ্য অনুযায়ী হামলাকারী ক্রুজ তালিকাভুক্ত রিপাবলিকান দলের সদস্য ছিলেন। মিস্টার ট্রাম্পকে লক্ষ্য করে গুলি করতে ক্রুকস যে বন্দুকটি ব্যবহার করেছিলেন সেটি কিনেছিলেন তার বাবা, তবে তার সামরিক কোনো কর্মকাণ্ডে কখনই নিয়োজিত ছিল না। ক্রুকসের বাবা ছয় মাস আগে এই অস্ত্রটি কিনেছিলেন। ডোনাল্ড ট্রাম্পের উপর হামলার উদ্দেশ্য কী ছিল? হামলাকারী ক্রুসের পরিচয় প্রকাশের পর পুলিশ বিভিন্ন গোয়েন্দা সংস্থাগুলো তার উদ্দেশ্য জানার চেষ্টা করেছে। সিএনএন দেওয়া এক সাক্ষাৎকারে ক্রুসের বাবা ম্যাথিউ ক্রুজ বলেছেন, ঠিক কী ঘটেছে সেটি আমিও জানতে চাই, তবে নিজের ছেলের বিষয়ে কথা বলার আগে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আগে কথা বলবো। সিবিএস নিউজের খবরে বলা হয়েছে, ক্রুকস যেই বাড়িটিতে থাকতেন সেই বাড়ির রাস্তাটি পুলিশ সিলগালা করে দিয়েছে। বেথেল পার্কের পুলিশ বলেছে, ক্রুসের বাড়ির আশেপাশে বোমা কিংবা অন্য কিছু রয়েছে কিনা সেটি তদন্ত করেছে পুলিশ। গুলিতে একজন নিহত ও আরও দুইজন আহত হয়। তাদের তিনজনই প্রাপ্তবয়স্ক পুরুষ, যারা ওই অনুষ্ঠানের শ্রোতা ছিলেন, তবে তাদের কারো নামই প্রকাশ করা হয়নি। মিস্টার ট্রাম্প থেকে বন্দুকধারীর দূরত্ব কত ছিল? ট্রাম্পকে গুলি করার আগে সিক্রেট সার্ভিসের এক সদস্য তিনি একটি বিল্ডিংয়ের ছাদে রাইফেল সহ এক লোককে দেখেছেন। তার ধারণা ওই ব্যক্তি ক্রুজ ছিলেন। বন্দুকধারী প্রাক্তন রাষ্ট্রপতি ট্রাম্প থেকে দুইশো মিটারও কম দূরত্বে একটি ওয়ারহাউসের ছাদ থেকে গুলি করে। তবে এফবিআই বলেছে, বন্দুকধারী কী ধরনের আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছেন বা কতগুলো গুলি চালিয়েছেন তা তাৎক্ষণিকভাবে নিশ্চিত করা যায়নি। তবে একটি সিক্রেট সার্ভিসের স্নাইপার দিয়ে পাল্টা গুলি চালিয়ে বন্দুকধারীকে হত্যা করা হয়। হামলার পরে প্রশ্নের মুখে সিক্রেট সার্ভিস। পেনসিলভেনিয়ায় নির্বাচনের সমাবেশে ডোনাল্ড ট্রাম্পের উপর হামলা ও তার নিরাপত্তার ঘাটতির বিষয়কে তুলে ধরেছেন এবং কেউ কেউ এজন্য সিক্রেট সার্ভিসের দিকে আঙ্গুল তুলেছেন। কিন্তু অনেক প্রশ্ন উঠেছে এবং কেউ কেউ এই ঘটনাকে সিক্রেট সার্ভিসের ব্যর্থতা হিসেবে উল্লেখ করেছেন। ডোনাল্ড ট্রাম্প পেনসিলভেনিয়ায় যেখানে সমাবেশ করেছিলেন সেটি ছিল উন্মুক্ত এবং সমাবেশ স্থানের পাশে ছিল কিছু ভবন। এই ঘটনা নির্বাচনী প্রচারণার ধরনকে বদলে দিবে। মুখে রক্ত নিয়ে ডোনাল্ড ট্রাম্প স্টেজের উপরে হাত তুলে ধরেছেন এবং সিক্রেট সার্ভিসের সদস্যরা তাকে মঞ্চ থেকে সরিয়ে নিচ্ছেন। এই ছবিটি শুধু ইতিহাস বানায়নি, বরং অনেকগুলো নভেম্বরের প্রেসিডেন্সিয়াল নির্বাচনের হিসাব নিকাশ পাল্টে দিয়েছে। জঘন্য এই রাজনৈতিক সহিংসতার নিঃসন্দেহে প্রভাব পড়েছে নির্বাচনী প্রচারণায়। ছবিটি দ্রুতই সামাজিক মাধ্যমে পোস্ট করেছেন মিস্টার ট্রাম্পের ছেলে এরিক ট্রাম্প, আর ক্যাপশনে দিয়েছেন, এই সেই যোদ্ধা যাকে আমেরিকার দরকার। ইতিহাসে এছাড়াও আমেরিকার রাজনৈতিক অন্ধকার ও বিপজ্জনক অধ্যায় রয়েছে।
ডোনাল্ড ট্রাম্পের উপর হামলা দেশটির সামাজিক ও সাংস্কৃতিক কাঠামোর ক্ষতিগ্রস্ত করেছে। দুই হাজার চব্বিশ সালে প্রেসিডেন্সিয়াল ক্যাম্পেইনকে ছিন্নভিন্ন করে দিয়েছে। আমেরিকার রাজনীতিতে সিকিউরিটি ও সেফটির যে ধারণা গত কয়েক দশক ধরে তৈরি হয়েছে সেটি নিছকীয় নাটকীয়। উনিশশো একাশি সালে গুলিতে রোনাল্ড রিগান গুলিবিদ্ধ হওয়ার পর কোনো প্রেসিডেন্ট বা প্রেসিডেন্টের প্রার্থীর উপর এ ধরনের ঘটনা আর ঘটেনি। এর মধ্যে গুলিতে আহত হওয়া মিস্টার ট্রাম্পের সাথে কথা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তারা দুজন আগামী নভেম্বর দেশটির প্রেসিডেন্ট নির্বাচনে পরস্পরের প্রতিদ্বন্দ্বী। ওই নির্বাচনে তাদের উভয়ের আরেক প্রতিদ্বন্দ্বী রবার্ট এফ কেনেডি জুনিয়র সবার প্রতি সবার শ্রদ্ধা ও আহ্বান জানিয়েছেন যেন রাজনৈতিক অঙ্গনে সবাইকে শ্রদ্ধার চোখে দেখা হয়। মিস্টার কেনেডির বাবা রবার্ট এফ কেনেডি উনিশশো আটষট্টি সালে প্রেসিডেন্ট প্রার্থী থাকার সময় গুলিতে নিহত হয়েছিলেন। তার আর এক চাচা জন এফ কেনেডি উনিশশো তেষট্টি সালে প্রেসিডেন্ট থাকা অবস্থায় গুলিতে মারা গিয়েছিলেন। এরকম ঘটনা ইতিহাসের আগেও অনেকবার ঘটেছে। তো আমেরিকা এসব নতুন কোনো ঘটনা নয়। ধন্যবাদ।